সরকার যখন যাকে থ্রেট মনে করে তাকেই সাইজ করে। আগে বিএনপি জামাতকে ধরছে, আমার এই আঙ্গুলটা কিন্তু এখনো বাঁকা, এটা শেখ হাসিনার ফ্যাসিবাদের সাক্ষী দেবে এই আঙ্গুল। এই সরকার তো মাথায় জোর নাই, কারণ তারা চায়নার টাকায় ক্ষমতায়, ভারতের প্রশ্রয়ে ক্ষমতায়। কিভাবে তারা ভারতের বিরুদ্ধে, চায়নার বিরুদ্ধে কথা বলবে? আমেরিকা স্যাংশন দিছে, হাতে পায়ে ধরা শুরু করেছে এখন। ভাই, স্যাংশনটা কিভাবে উত্তোলন করা যায়, কাজে কিভাবে তারা আমেরিকার কাছ থেকে বার্গেনিং করে বেনিফিট নেবে। জিও পলিটিক্যাল জায়গা থেকে bangladesh কে এখন সবাই সুন্দরী রমণীর মতো কাছে টানতে চায়, সুসম্পর্ক রাখতে চায়। আমাদের দেশে যদি একটা গণতান্ত্রিক সরকার থাকতো, আমরা বেনিফিটেড হতে পারতাম। আমরা আমেরিকাতে বলতে পারতাম, তোমরা মধ্যপ্রাচ্যে আমাদের 20 লাখ নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করো, তোমাদের সাথে ওদের খাতির আছে। ভারতকে বলতে পারতাম, রোহিঙ্গা নিয়ে যদি তুমি আমার দেশের জনগণের পক্ষে অবস্থান না, তোমার সাথে আমার কোনো পীড়িত চলবে না, রক্তের সম্পর্ক বহুত হয়েছে, খাতির বোধে চলবে না। চীনকে বলতে পারতাম, তোমরাই মিয়ানমারকে সর্বোচ্চ শক্তি দিয়ে ব্যাকিং দিচ্ছ, এই রোহিঙ্গা আমার দেশের জন্য আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকি হচ্ছে, আমার দেশের জন্য ঝুঁকি হচ্ছে, এদেরকে ফেরত না নিলে তোমার সাথে আমার খাতির চলবে না। আমরা বলতে পারতাম যদি মাজায় জোর থাকতো। কাজে নির্বাচন ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে, ধ্বংসের দ্বার প্রান্তে। একটা শুধুমাত্র কঙ্কাল দাঁড়িয়েছে, তার বডিতে কিচ্ছু নাই। যে কারণে নির্বাচন কমিশনারও শঙ্কা প্রকাশ করেন ইভিএম এর মতো ভোটের সিস্টেম নিয়ে, যে ওখানে এই আপনার ভোট কক্ষে একজন ডাকাত থাকে, ওই ডাকাতকে নিয়ন্ত্রণ করাই মুশকিল। তো এটা নির্বাচন কমিশনার স্বয়ং আক্ষেপ করেন। সাবেক নির্বাচন কমিশনার তো মারা গেছেন, কিন্তু বলেই গিয়েছেন যে bangladesh এর গণতন্ত্রের লাশ পড়ে আছে। মাহবুব তালুকদার সাহেব আমার প্রতি একটা আস্থা রাখেন, আমি বঙ্গবন্ধুর কন্যা। রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন এই কথা বলে, মানুষের তো বিশ্বাস করা উচিত। 18 সালে তো তারা বিশ্বাস করেছিল, কিন্তু কি নির্বাচন দিয়েছেন, আগের রাতেই ব্যালট বাক্স ফুলফিল করে রেখেছেন। তো কাজেই এখন আবার যদি সেই প্রধানমন্ত্রীর কম্প্রোমাইজ করে তার আশ্বাসে যদি আবার নির্বাচনে যেতে চান, তাহলে ন্যাড়ায় বেলতলায় একবার যায় শুনেছি, কিন্তু রাজনৈতিক দলগুলো যদি বারবার যেতে চায় তাহলে কিছু করার নাই। এক বছর পাসপোর্টের জন্য এই আদালতের বারান্দায় ঘুরেছি। আমার মেয়াদ ছিল 1 বছর 3 মাস। পাসপোর্টের আবেদন করলাম, প্রথম 6 মাস তো ওদিকেই চলে গেল। পরে 1 বছর ঘুরলাম এখানে, আমার আর ডাকসুর বিপির পদ আর রইল না। আমি বিদেশি বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ইনভাইটেশন পেয়েছিলাম, একটা ইউনিভার্সিটির সেমিনার আমি যেতে পারিনি। তা আমি এই কোর্টের দ্বারা তাহলে অবিচারের শিকার হই নাই? আমার কিন্তু কি বলবেন, একটা দেশের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, তাকে কিভাবে অপমানিত করে, অপদস্থ করে, ঘাড় ধাক্কা দিয়ে এই দেশের গোয়েন্দা সংস্থা বের করে দিয়েছে, সমগ্র জাতি জানে। বড় বড় কথা বললে তো হবে না যে আমরা এই সুপ্রিম কোর্টে বসে কথা বলছি। সুপ্রিম কোর্টের বার কাউন্সিলের নির্বাচনে আমরা কি দেখেছি? কক্ষ ভেঙে একটা নির্বাচন, হাইকোর্ট, সমগ্র জাতি তাকিয়ে থাকে, আল্লাহর পরে দুনিয়াতে ন্যায় বিচারের জন্য আদালতের দিকে মানুষ তাকিয়ে থাকে। বর্তমান শুধু bangladesh না, আজকে bangladesh এর সাথে যাদের সম্পর্ক রয়েছে, ধরেন বিদেশি রাষ্ট্রগুলো, ডেভেলপমেন্ট পার্টনার, তারাও এই বিষয় নিয়ে খুবই কনসার্ন যে ইলেকশন। তো সে কারণে আমার মনে হচ্ছে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা থাকবেন, কাজে তাদের মতামত, তাদের চিন্তা চেতনা একটু জানা দরকার এবং তাদের সাথে কিছু শেয়ার করাও দরকার। তো আমি এসেই একজনের বক্তব্য শুনছিলাম, পরে একটু উল্টে গেছিলাম যে আলোচনা এবং প্রসঙ্গের মনে হচ্ছে যে অন্য ধরনের প্রোগ্রামে ঢুকেছি কিনা, পরে দেখি না ঠিক আছে। যাই হোক, এখন আজকের যে বিষয়টা বলা হচ্ছে যে নির্বাচনী ব্যবস্থা সংকট ও সমাধান। প্রথমত আমি বলবো যে আজকে bangladesh এর নির্বাচনী ব্যবস্থা বলতে কোনো কার্যকর ব্যবস্থা নাই, বলছি কার্যকর ব্যবস্থা নাই। এর কারণ হচ্ছে যে নির্বাচন ব্যবস্থা তো থাকবে তখন যখন একটা গণতান্ত্রিক সরকার থাকবে। আজকে বর্তমানে bangladesh এ যারা ক্ষমতা আছে তারা জনগণের ভোটে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকার নয়। শুধু নির্বাচিত সরকার না থাকার ফলে আজকে নির্বাচন কমিশন যে গণতান্ত্রিক একটা প্রতিষ্ঠান হিসেবে জনগণের ভোটাধিকার রক্ষায় কাজ করবে, সেই পরিস্থিতি এখন bangladesh এ নাই। কাজে নির্বাচন ব্যবস্থা একেবারেই ভেঙে পড়েছে, ধ্বংসের দ্বার প্রান্তে। একটা শুধুমাত্র কঙ্কাল দাঁড়িয়েছে, তার বডিতে কিচ্ছু নাই। যে কারণে নির্বাচন কমিশনারও শঙ্কা প্রকাশ করেন ইভিএম এর মতো ভোটের সিস্টেম নিয়ে, যে ওখানে এই আপনার ভোট কক্ষে একজন ডাকাত থাকে, ওই ডাকাতকে নিয়ন্ত্রণ করাই মুশকিল। তো এটা নির্বাচন কমিশনার স্বয়ং আক্ষেপ করেন। সাবেক নির্বাচন কমিশনার তো মারা গেছেন, কিন্তু বলেই গিয়েছেন যে bangladesh এর গণতন্ত্রের লাশ পড়ে আছে, মাহবুব তালুকদার সাহেব। তো এই বাস্তবতায় আসলে আপনারা যদি বিদ্যমান সিস্টেমে আপনারা যদি ভাবেন একটা ফ্রি ফেয়ার ইলেকশন করা সম্ভব, সরি আপনাদের অনেকের চেয়ে বয়স কম, কিন্তু আমি বলবো হয় আপনারা ঘোরের মধ্যে আছেন, না হলে আমরা ঘোরের মধ্যে আছি। যদি মনে করেন যে বর্তমান সিস্টেমে একটা ফ্রি ফেয়ার ইলেকশন সম্ভব, কারণ আমাদের প্রধানমন্ত্রী, তার প্রতি আমাদের সম্মান আছে। এই bangladesh এর মুক্তি সংগ্রামের অন্যতম নায়ক শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা হিসেবে একটা সম্মান আছে, কিন্তু তিনি যেভাবে এই জাতিকে অসম্মানিত করছেন, অপমান করছেন, তাতে আজকে নীরব থাকা কোনো বিবেক সম্পন্ন মানুষের পক্ষে সম্ভব না। তার পররাষ্ট্রমন্ত্রী আরেকটা দেশের কাছে ক্ষমতার জন্য সবকিছু তুলে দিতে চান। এবং আমরা 14 সালের নির্বাচনের আগের ভূমিকা আপনাদের ভুলে গেলে চলবে না। পার্শ্ববর্তী একটি দেশের পররাষ্ট্র সচিব সুজাত সিং এসেছিল, এখানে ববি হাজ্জাজ আছেন। এরশাদ সাহেবকে স্বৈরাচার বলা হয়। এরশাদ সাহেবের যে মহাসচিব ছিলেন, মহাসচিব যে আপনার এর আগে রংপুরের ভাইটার নাম ভুলে গেলাম, মশিউর রহমান রাঙা সাহেব, উনি একটা কথা বলেছিলেন ট্রু, যে এরশাদ যদি স্বৈরাচার হয়, খালেদা হাসিনা মহাস্বৈরাচার। উনি কথাটা বলছিলেন, পরে পদে টিকতে পারেন এই কথা বলার পরে, এই কথা তেজে, কিন্তু কথা ট্রু যে 90-এর পরবর্তীতে এই যে ছাত্ররা জীবন দিল, ডাক্তার মিলন হোসেন জীবন দিল, সে কাঙ্ক্ষিত গণতন্ত্র কিংবা তিন জোটের রূপরেখার আলোকে 90 পরবর্তী কোনো সরকার কমিটমেন্ট রক্ষা করে নাই। যে কারণেই শেখ হাসিনা খালেদা জিয়াও ক্ষমতা এসে এরশাদের মতো না, কিন্তু ভিন্নভাবে জঘন্য পথে হেঁটেছে। যে এই ছাত্র সংসদ নির্বাচন, যে ডাকসুর সর্বদলীয় ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে তাদের পতন হলো, তা বিএনপি এসে প্রথমেই ডাকসু নির্বাচন আর দিল না, আওয়ামী লীগ এসে সেটাকে কন্টিনিউ করে দিল। ছাত্রদের হাতে শুধু এরশাদ বলে অস্ত্র টাকা তুলে দিয়েছিল। খালেদা জিয়া শেখ হাসিনা একই চর্চা করছে, আজকে তারা ছাত্র রাজনীতি করছে। 37 বছর বয়স, ছাত্রত্ব নাই একজনের, 37 বছর বয়স, তারা ছাত্র রাজনীতি করছে। অছাত্রদের হাতে ছাত্র সংগঠনের নেতৃত্ব দিয়ে সুস্থ ধারার ছাত্র রাজনীতিকে ধ্বংস করা হয়েছে, যেটা কংগ্রেসের যে স্লোগানে বলা হচ্ছে যে কংগ্রেসের মূলনীতি সুস্থ ধারার রাজনীতি। হ্যাঁ, এই সুস্থ ধারার রাজনীতিটাই আজকে এই দেশে প্রয়োজন। তো সেই জায়গা থেকে নির্বাচনী ব্যবস্থা নিয়ে আমি মনে করি যে আমাদের প্রত্যেকের অবস্থানটা স্পষ্ট হওয়া উচিত। যারা শেখ হাসিনাকে আমরা ক্ষমতায় রাখতে চাই, আওয়ামী লীগের মাধ্যমে বেনিফিশিয়ারি হতে চাই, তারা ওপেনলি বলা উচিত যে we are the beneficiary of Awami League. এবং যারা Bangladesh এ একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে চাই, বিবেকের তাড়না অন্তত এখন বলা উচিত যে আমরা আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে না, আওয়ামী লীগ বিএনপির পক্ষ বিপক্ষ না, আমরা একটা ফ্রি ফেয়ার ইলেকশন চাই। 18 সালে ডক্টর কামাল হোসেন সিনিয়র লোক, আজকে বড় বড় রাজনীতিবিদ তাদের সহ যে আপনার বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে সংলাপ করেছেন, গণভবনে গিয়েছেন, তাদের কিছু কমিটমেন্ট বলেছেন, আমার প্রতি একটা আস্থা রাখেন, আমি বঙ্গবন্ধুর কন্যা। রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন এই কথা বলে, মানুষের তো বিশ্বাস করা উচিত। 18 সালে তো তারা বিশ্বাস করেছিল, কিন্তু কি নির্বাচন দিয়েছেন, আগের রাতেই ব্যালট বাক্স ফুলফিল করে রেখেছেন। তো কাজেই এখন আবার যদি সেই প্রধানমন্ত্রীর কম্প্রোমাইজ করে তার আশ্বাসে যদি আবার নির্বাচনে যেতে চান, তাহলে ন্যাড়ায় বেলতলায় একবার যা শুনেছি, কিন্তু রাজনৈতিক দলগুলো যদি বারবার যেতে চায় তাহলে কিছু করার নাই।